আজকে অনেক দিন পর বন্ধুরা আবার একবারে আর্লি মর্নিং থেকে ভিডিওটি শুরু করলাম। আসলে সকালবেলাতে উঠেই আজকে কিন্তু আমি ভেবেছি যে একবারে আগের পর্যায়ে ফিরে আসব। আগে যেভাবে আর্লি মর্নিং থেকে ভিডিও শুরু করতাম, তো আজকেও কিন্তু আমি ঠিক সেটাই করব। আর ঘুম থেকে উঠেছিলাম আজকে 6:30টায়। তো তখনই দেখো উঠে একেবারে দরজাগুলো খুললাম, তারপর কিন্তু ঝাড় ছড়া জল যেগুলো করে থাকি সেগুলোই টুকিটাকি সংসারের নিয়ম সেগুলোই কিন্তু করতে শুরু করেছি। আর কি বলতো, সংসারে আমাদের কিন্তু সকালবেলায় উঠে বাঙালিদের বিশেষ করে এগুলো করতে হয়। আর মানে আমাদের এই যে কালকে যে কারেন্ট চলে গিয়েছিল, তো আমরা না আগের দিন যেটা হয় সেটা থেকেই কিন্তু পরের দিন কিছু না কিছু নতুন শিখি। তো আজকেও সকালবেলায় দেখলাম কারেন্টটা চলে গিয়েছিল, তো ভাবলাম যে কারেন্টটা চলে গিয়েছে বোধহয় আজকেও কালকের মতনই অবস্থা হবে। তো তারপরেই দেখলাম যে কারেন্টটা যেই চলে এসছে, আমিও কিন্তু ঠিক তখনই ঘুম থেকে উঠে আগে কিন্তু ট্যাপটা জুড়ে দিলাম আর জলটা লোড করে নিলাম। আর সেই জলে আমি কিছু ধরে রেখেছিলাম, আর সেই গরম জল, সেই জলেই কিন্তু আমি এখন ঝাঁট ছড়ো জল করছি। আর সকালবেলায় উঠে আমি কিন্তু এই ট্যাপ জুড়ে গরম জলেই কাজটা করি, কারণ ঠান্ডা মানে টাঙ্কির জলে হাত দিতে না খুব কাতর লাগে যেন, আর খুব যেন একটা মানে আলসেমি ভাব চলে আসে, এতে করে খুব কষ্টও হয়। তো তাই আমি সকালবেলায় উঠে এদিকে ট্যাঙ্কিটাও লোড হয়ে যায় আর এদিকে কিন্তু আমার গরম জলে কাজগুলো হয়ে যায়। তো তারপরে বেশ কিছু বাসন ছিল, কালকে রাত্রে আর ভাত করিনি। আসলে পরশু দিন রাত্রিবেলায় ভাত আলু পোস্ত করেছিলাম, তো তারপরে কালকে তো প্রচুর বাসন হয়ে গিয়েছিল। আসলে দেখবে রাত্রিবেলায় ভাত রান্না করলে না একটু বেশি বাসন হয়ে যায়। আর এই কয়েকটা দিন আমি রাত্রিবেলায় তেমন একটা বাসন ধুই না, কারণ ছেলেকে ওই যে পড়াতে পড়াতে রাত 8টা মতো বেজে যাচ্ছে, তারপরে আবার রাত্রের খাবার করে আবার যদি বাসন ধুতে যাই অনেকখানি রাত হয়ে যাচ্ছে, তারপর ভিডিও এডিটিংয়ের কাজ থাকছে, তো এই করতে করতে মেলা সময় ধরে চলে যাচ্ছে। তারপরে আবার খেতে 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 তো রাত 12টা মতো বেজে যায় শুতে। তো এরপরেও যদি আবার বাসন কুসন ধুতে শুরু করে দিই তাহলে না আরও রাত হয়ে যাবে। তো তারপরে নিজের শরীরেও ধরো একটু রেস্ট চাই, তো মন চায় না আর অন্যান্য কিছু করতে, মনে হয় যাকগে কালকেই নাই হয় বাসনগুলো ধোবো। তো কালকে রাত্রিবেলায় তো এমনি আমি জলখাবারের মতো আলু ভেজেছিলাম বেশ মুচমুচে করে, আর রাত্রিবেলায় কালকে কিন্তু মুড়ি খেয়ে নিয়েছিলাম, কালকে আর ভাতের ব্যবস্থা করিনি। তো পরশু দিন যখন ভাত করলাম তখন মানে দিদি বলল যে ভাত খাবো না, ভাত করলি? তো আমি ভাবলাম যে যখন করেছি আজকের মতো খেয়ে নাও, কালকে আর ভাত খাবো না, কালকে তখন আমি করব। আর আমি ময়দা করতাম, কিন্তু দেখলাম যে দিদির শরীরটা ভালো নেই, আর তার জন্য আর ময়দাও করিনি। তো কালকে রাত্রিবেলায় একটু হালকাই খেয়েছিলাম। তাই দেখলে সকালবেলায় কিন্তু অনেক বাসন কম।
আর তারপরে গ্যাস ওভেনটা মুছে আমি কিন্তু মুখটাও ধুয়ে নিয়েছি। ঠান্ডা জলে মুখ ধুতে কী মানে কষ্ট। ভাবছি সামনে বছর শীত আসার আগে আমি কিন্তু গিজারটা লাগাবোই লাগাবো। আসলে কি বলতো, এবছরই মানে ভাইফোঁটাতে আমার ননদ কিন্তু বলল যে ফ্রিজ নিবি না গিজার নিবি? তো আমি তো বললাম যে ফ্রিজ নেব, কারণ ফ্রিজ তো আমার অনেক দিনের শখ ছিল, আর আমার ছেলেরও কিন্তু ফ্রিজ খুবই ভালোবাসে। তো দেখলাম যে গিজারটা তো পরেও কিনতে পারবো, কিন্তু ফ্রিজটা যদি নিয়ে নিই অনেক সুবিধা হবে সংসারে। সেই কারণে ফ্রিজ নিয়েছি এই বছর। দেখা যাক সামনে বছর হতে হতে গিজারটা কিন্তু আমরা নিজেরাই নেওয়ার চেষ্টা করব। তো তারপরে চা খেয়ে নিয়েছিলাম। আর এখন কিন্তু মানে মাছ কাকিমাও চলে এসেছে। তো আজকে মাছ নিয়েছিলাম কাতলা মাছ, মানে 500 মতো কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি এসেছিলাম একটু বেডরুমে। ওই যে সেদিন মেলা থেকে নতুন দুটো ফ্লাওয়ার ভাস কিনে আনলাম, তারপরে ফ্লাওয়ার ভাস দুটো তোমাদের আর দেখানোও হয়নি। আর তারপরে কিন্তু মানে সঠিক যে জায়গায় রাখবো ভাবছিলাম সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই জন্য ওই ফ্লাওয়ার ভাসের জায়গাটা একটুখানি চেঞ্জ করে দিলাম। আর কি একটা অবাক কাণ্ড জানো তো, মানে শীতকালে চুলটা এত পরিমাণে ঝরছে, এখনও পর্যন্ত আমার হেয়ার ফল একটুও কমছে না। তাই ভাবছি আমি দেখি সামনে কোনো ফাঁকা দিন পেলে যাব পার্লারে, আমি কিন্তু একটুখানি চুল কেটেই আসবো। প্রায় এক বছর দেড় বছর তো হয়ে গেল চুল কাটিনি। চুল কাটতে খুব মায়া লাগে, কিন্তু মানে আগার দিকটা ডগার দিকটা এত পাতলা লিকলিকি হয়ে গিয়েছে না, চুলটা দেখতে একদম বাজে বিচ্ছিরি লাগছে। তো সেই কারণে মানে খোঁপা করলেও বিচ্ছিরি লাগছে, এমনিতেও কিন্তু বিচ্ছিরি লাগছে। তো এখন টেনে চুলটাকে আমি তেল দিয়ে বেঁধে দেবো। আর কার ফিতে এগুলো কিন্তু আমি চুলে ব্যবহার করি। আমি মনে করি কি বলতো, কার ফিতে দিয়ে চুল আগেকার দিনে দেখবে সবাই এগুলোই ব্যবহার করতো, তো তাদের চুল তো তেমন একটা যত্ন করতো না, তখন এত উন্নত প্রযুক্তিও আসেনি, তো তাদের কিভাবে চুল ভালো থাকতো? তো সেই দিকটাই ফলো করে আমরা অবশ্য ছোটোতে কার ফিতে দিয়ে বাঁধতাম চুল, তো সেটাই কিন্তু আমি এখনও মানে শুধু কাঠ দিয়ে বাঁধি, ফিতে দিই না। তো কাঠ দিয়ে চুলটাকে গুটিয়ে আমি কিন্তু বেঁধে রাখি, এতে চুল আশা করি ভালোই থাকে, খারাপ থাকে না। তো যাই হোক, আমার মতো করে আমি বললাম, তোমরা আবার আমার মতো ট্রাই করতে যেও না, যদি তোমাদের ভালো না লাগে তোমরা ট্রাই করো না। তো এদিকে আমি চুলটাকে তো ভালো করে বেঁধে তারপরে এবার সংসারের কাজে লেগে পড়ব। আর কালকে যেহেতু রটন্তী কালী মানে অমাবস্যা গিয়েছে, তো কালী পুজো উপলক্ষে কালকে কালী পুজো হয়েছে, তো আজকে সেই মায়া কালীর প্রসাদ হিসেবে একটু পাঁঠার মাংস পেয়েছিলাম, তো আজকে কিন্তু আমি সেটাই রান্না করব। তো সকালবেলায় দেখলে আগেই কিন্তু মাছ নিয়ে নিয়েছি, তাই মাছ মাংস দুটোই হবে। আর যেহেতু পাঁঠার প্রসাদ, তাই মানে মাংসটা অতটাও বেশি না, ওই 8 থেকে 9 পিস এরকমটাই মাংস। তো ওই একটু প্রসাদ ঝোল করে দেব, তো সবাই এক পিস করে আর কি আমরা খাওয়া দাওয়া। এই যে দেখতে পাচ্ছ, এই যে অল্প পরিমাণে মাংস। তো দেখো মানে সমস্ত রান্না কিন্তু আমি আগেই কমপ্লিট করে নিয়েছি জানো, কারণ আমার শাশুড়ি মা যে আছে তিনি কিন্তু একদমই মানে পাঁঠা খাসি এইরকম মাংস একদম পছন্দ করে না, এমনকি গন্ধও সহ্য করতে পারে না। তো আমি যদি এই যে কড়াই খুন্তিতে রান্না করছি, এইগুলো যদি আমি এই মাংস রান্না করার পর আমি যে অন্যান্য রান্না করেছি সেগুলোতে যদি ইউজ করি, তাহলে কিন্তু তিনি আজকে সারাদিন ভাত না খেয়ে থেকে যাবেন জানো। তো সেই কারণে আমি সমস্ত রান্না, মাছের ঝোল, ফুলকপি আলুর ঝোল, তারপরে তোমার একটু বেগুন ভাজা, শিম ভাজা, সব কিছু আগে কমপ্লিট করে নিয়েছি, এমনকি ভাতটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তারপর এই যে মাংসটা আমি এখন কষছি, তো মাংসটা রান্না করছি সব বাড়ি লাস্টে। তো যাই হোক, এদিকে তো মাংস রান্না মানে কষা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমি প্রেসার কুকারে ভরে দিয়েছি, যেহেতু পাঁঠার মাংস দেখবে চট করে সিদ্ধ হতে চায় না, আমি যে প্রেসার কুকারে ভরে দুটো একই একটা সিটি মেরে নেবো, তাহলেই কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো এই ফাঁকে আমি স্নানটাও সেরে নিয়েছিলাম। আর স্নান সেরে এসে দেখি ঘড়ির কাঁটায় 1:30 বাজে। আর আজকে তো ছেলের টিউশনি নেই, কালকে গিয়ে ঘুরে এসেছি, তো বলেছে আজকেও পড়াবে না, কাল থেকে পড়াবে। তো সেই কারণে আজকে অতটা চাপ নেই। তো আমি ওই রান্না বান্না সব কিছু শেষ হওয়ার পর একটু ওই যে যেগুলো মিষ্টি আলু বা রাঙা আলু বলে, ওই আলু নিয়েছিলাম আজকে 500 গ্রাম মতো, তো আলুটা সিদ্ধ করে রেখেছি। আজকে একটু ওই মানে গোলাপ জাম মতো বানাবো, তো দিদি খেতে পাবে, কাল আবার দিদি বাড়ি চলে যাবে। তো দেখো এখন তো সবাইকে ভাত বেড়ে দিচ্ছি, একে একে ভাত টাত খাওয়া দাওয়া হলেই কিন্তু আসলে আমি ওই মিষ্টিটা করতে লাগবো। কারণ কি বলো তো, এই যে রাত্রিবেলায় আর ইচ্ছা করবে না, তারপর আবার বাবুকে পড়াতে বসতে হবে, রাত্রের খাবার করা মানে করতে করতে আর হয়ে ওঠে না। তো সেই কারণেই আমি কিন্তু এই খাওয়া দাওয়া কম মানে পর্বটা মিটে গেলেই আমি কিন্তু মিষ্টি করতে বসে পড়ব। আর জানো আগের বার একবার করেছিলাম মিষ্টিটা, তো তোমাদের সেটা শেয়ার করিনি, এত সুন্দর খেতে হয়েছিল, বেশ বড় বড় সাইজ করেছিলাম, দারুণ সুন্দর খেতে হয়েছিল। তো এই যে রাঙা আলুটা তো সেনে রেখেছিলাম, তো তার সাথে আমি একটু মানে 2 চামচ মতো ময়দা আর 4 চামচ মতো একটু এসে গুঁড়োর দুধগুলো হয় না, তো গুঁড়োর দুধ, তার সাথে একটুখানি খাবার সোডা আর দুটো এলাচ দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। তারপরে ডো করে নিয়েছি। এই যে ডোগুলো আমি এখন ভালো করে মুচমুচে করে তেলে ভেজে নেব। আর ওদিকে আমি কি করেছিলাম, মিষ্টি সেরা করেছি জানো তো। মিষ্টি সেরাতে দিয়েছিলাম মানে খেজুর গুড় 250 মতো, আর তার সাথে একটু চিনি আর একটু ছোটো এলাচ দিয়ে ভালো করে সেরাটাকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর ততক্ষণে কিন্তু আমার এদিকে ডোগুলো সমস্তটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এদিকে ভাজাটা গরম গরম কিন্তু আমি সেরার মধ্যে ফেলবো না, তাতে করে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যায়।
তো সেই কারণে আমি একটুখানি সময় ব্রেক নিয়ে তো সমস্ত মানে এই যে ডোগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই দেখো শিরার কালারটা এত সুন্দর হয়েছে, সমস্ত ডোগুলো কিন্তু আমি শিরার মধ্যে ভিজিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলেই কিন্তু সব রসটা শুষে নিলেই আমার কিন্তু মিষ্টিটাও কমপ্লিট। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি তাহলে এতটুকুই রাখলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবারও দেখা হবে।